আজকে এই লোকটি যতটা স্টেপ হাঁটতে পারবে তার প্রতিটা স্টেপ হাঁটার জন্য আমি তাকে 1 টাকা করে দিব। লিটারালি আজকের ভিডিওতে আমার অনেক বেশি টাকা খরচ হতে চলেছে, যার কারণে আমি আমার মোবাইলের অ্যাকাউন্ট পুরোপুরি ফুল করে নিয়ে চলে এসেছি।
আজকে তোর অ্যাকাউন্ট আমি পুরো খালি করেই ছাড়বো।
সেটা সময়ই বলে দেবে। আপনারা যদি গেমটিকে সহজ মনে করে থাকেন তাহলে অনেক বড় ভুল করবেন, কারণ এই গেমে জেতার জন্য ওকে গেমের প্রতিটা টাস্কই কমপ্লিট করা লাগবে। যে টাস্কগুলো হতে চলেছে অনেক বেশি চ্যালেঞ্জিং এবং ব্রুটাল, যা করতে যাই I am damn sure যে ওর অবস্থা খারাপ হয়ে যাবে। আর এই চ্যালেঞ্জের সব থেকে কঠিন টাস্ক হলো চ্যালেঞ্জটি চলাকালীন সে কোথাও বসতে পারবে না এবং এক ফোঁটা পানিও পান করতে পারবে না। সো চলেন আর বেশি সাসপেন্স না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমরা এখন স্টেপ কাউন্টার অন করে দিয়েছি, এখন দেখা যাক সে কতটা স্টেপ চলতে পারে।
এই চ্যালেঞ্জটি আমরা শুরু করেছি যশোর কালেক্টরেট ভবন থেকে, আর এই কালেক্টরেট ভবন থেকে আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি যশোর এয়ারপোর্টের দিকে।
আজকে আমি অনেক খুশি, কারণ আজকে আমি হেঁটে হেঁটে অনেক টাকা বানাতে চলেছি। চ্যালেঞ্জটা আমি 5 মিনিট হয় নাই শুরু করেছি, এর ভিতরে আমার 658 স্টেপ হাঁটা হয়ে গেছে।
আমি আগেই বুঝেছিলাম যে এই ভিডিওটাতে আমার অনেক বেশি টাকা খরচ হতে চলেছে। তো যাই হোক, কোনো বিষয় না, আপনারা সাবস্ক্রাইব করুন যাতে আমি আমার টাকা উঠাতে পারি।
আরে আজকে আমার ঈদ লেগে গেছে। বাবা বাবা।
মাত্র কিছু সময় পার হয় নাই, অলরেডি লিখতেছি 1015 স্টেপ কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমাদের ফার্স্ট টাস্কের পালা, যে টাস্কটা তাকে এই গেমটা চালিয়ে যেতে গেলে অবশ্যই কমপ্লিট করা লাগবে। আর যদি সে কমপ্লিট না করতে পারে তাহলে তাকে এলিমিনেট হয়ে যাওয়া লাগবে। সো এই চ্যালেঞ্জের প্রথম টাস্ক হচ্ছে আমার কাছে একটা ব্যাগ আছে, আর এই ব্যাগের ভেতরে বড় একটা ইউপিএস আছে যেটার ওজন 8 থেকে 10 কেজি হবে। আর এই ইউপিএস ওয়ালা ব্যাগটা তাকে বহন করে নিয়ে যাওয়া লাগবে, তাও আবার পুরোপুরি 1 কিলোমিটার। যদি সে এই টাস্কটা কমপ্লিট করতে না পারে তাহলে এই গেম থেকে সে একটি টাকাও নিয়ে যেতে পারবে না।
আরে ভাই, ব্যাগটার যে ওজন, মনে হচ্ছে যে আমি দুমড়াই গেলাম।
টাকাগুলো জিততে গেলে এতটুকু কষ্ট করাই লাগবে।
এত সময় সে স্বাচ্ছন্দ্যে হাঁটতেছিল ঠিকই, কিন্তু ব্যাগটা তার কাঁধে দেওয়ার পরেই বোঝা যাচ্ছিল যে তার হাঁটতে কতটা কষ্ট হচ্ছে।
এতক্ষণ আমার হাঁটতে কোনো কষ্ট হচ্ছিল না, কিন্তু যখন থেকে এই ব্যাগটা আমি আমার কাঁধে নিয়েছি তখন থেকে টাস্কটা পূরণ করা আমার জন্য কঠিন হয়ে গেছে, কারণ ব্যাগটা অনেক ভারী, যার কারণে আমার শোল্ডারে অনেক ব্যথা অনুভব হচ্ছে।
তারপর সে এই চ্যালেঞ্জ থেকে অনেকটা টাকা ইনকাম করার আশায় কষ্ট হলেও সে পথ না চলা থেমে হেঁটেই যাচ্ছিল। এই চ্যালেঞ্জটা করা হচ্ছিল ঠিক দুপুরবেলা, আর দুপুরবেলা মাথার উপরে সূর্য ছিল, যার কারণে তার আরও বেশি অনেক কষ্ট হচ্ছিল।
চ্যালেঞ্জটা আমার জন্য খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। তারপরেও একটা জিনিস ভেবে আমার খুবই ভালো লাগতেছে, অলরেডি আমি 2500 স্টেপ প্লাস হেঁটে ফেলেছি।
সবকিছুর ভেতরে আরো একটা ইন্টারেস্টিং পার্ট হলো যে ওর শুধু একা হাঁটা লাগতেছে না, চ্যালেঞ্জটা শুট করার জন্য এবং সবকিছু ম্যানেজ করার জন্য আমাদেরকেও চ্যালেঞ্জটা কমপ্লিট করা লাগতেছে, মানে ওর সাথে আমাদেরও হাঁটা লাগতেছে। তো অলরেডি 1 কিলোমিটার পার হয়ে গেছে আর এই টাস্কটাও সে কমপ্লিট করতে পারছে। দাও তুমি এখন ব্যাগটা দাও, অনেক কষ্ট হয়ে গেছে। যাই হোক, ব্যাগটা আসলে অনেক ভারী ছিল। এই চ্যালেঞ্জের এবার সেকেন্ড টাস্কের পালা, আর এই সেকেন্ড টাস্কটি হলো এই গেমটা কন্টিনিউ করার জন্য তাকে পুরোপুরি 10টা পুশ আপ দিতে হবে। আর 10টা পুশ আপ দেওয়ার পরে সে তার নেক্সট পার্টে আগাতে পারবে। তো ভাই তুমি কি রেডি?
হ্যাঁ ভাই, আমি রেডি।
তাহলে এই জায়গায় 10টা পুশ আপ দাও।
ভাই ভাই ভাই, এগুলো কি? এগুলো কোন ধরনের পুশ আপ ভাই? থাক থাক থাক, এগুলো কোন ধরনের পুশ আপ?
ভাই এটা আমার ডিজিটাল পোশাক।
জোকসে পার্ট, সে তার 10টা পুশ আপ কমপ্লিট করছে এবং সে নেক্সট 1000 স্টেপ পর্যন্ত উইদাউট এনি টাস্কে হাঁটতে পারবে এবং 1000 স্টেপ পার করার পরে তাকে আবার আমরা নতুন আরেকটা টাস্ক দিব। তো হাঁটতে হাঁটতে আমরা অলরেডি আরবপুরের ভেতরে চলে আসছি, আর আমরা আমাদের চ্যালেঞ্জটা শুরু করছিলাম যশোর কোর্ট পার্ক থেকে, আর অলরেডি এখানে 4400 স্টেপ পার হয়ে গেছে। তো সামনে যেহেতু আবার সেনাবাহিনীদেরই রয়েছে, যার কারণে এই জায়গায় তেমন কিছু করতেছে না, তাহলে তাদেরকে আবার নানা ধরনের কৈফিয়ত দেওয়া লাগবে না। তো তার আমরা একটু সামনে যাব আর একটু কষ্ট করে যে আমরা আমাদের নেক্সট টাস্কটাতে অ্যাটেন্ড করব।
এখন ভর দুপুর আর রোদের অনেক তাপ, এই তাপে আমার শরীরটা খুবই ক্লান্ত এবং গলা বুক শুকিয়ে গেছে, খুবই পানি পিপাসা, আর অনেকটা পথ হাঁটার কারণে পায়ে প্রচুর যন্ত্রণা করতেছে।
তো ভাই যেহেতু তার আরো একটি টাস্ক কমপ্লিট করে ফেলছে, তাই এখন আমরা তাকে নেক্সট আরেকটি টাস্ক দিব, যে টাস্কটা অনেকটা কঠিন হতে চলেছে। তাকে পুরোপুরি 1 মিনিটের ভেতরে 60 স্টেপ হাঁটা লাগবে, তাও আবার এক পায়ে। এখন দেখা যাক ভাই চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারে কিনা। আমার হাতে আছে টাইমার, আর এই টাইমারে ক্লিক করার সাথে ভাই টাস্ক শুরু হয়ে যাবে। তো ভাই রেডি আপনি?
হ্যাঁ ভাই আমি রেডি।
1 2 3 স্টার্ট। ভাইকে জানাই কংগ্রাচুলেশন, কারণ সে তার টাস্কটি কমপ্লিট করে ফেলছে, তাও আবার অল্প কিছু সেকেন্ডের ভেতরে, মানে 30 সেকেন্ডও পার হইতে পারে নাই, সে 60 স্টেপ কমপ্লিট করে ফেলছে, তাও আবার এক পায়ে। ভাইয়ের হয়তো বা আনন্দের শেষ নাই, কারণ সে অলরেডি 6257 স্টেপ হেঁটে ফেলেছে, মানে সে তার অ্যাকাউন্টে 6262 টাকা অ্যাড করে ফেলেছে। তবে ভাই আপনার জন্য আমি একটা সুযোগ রাখতে চাচ্ছি যে আপনি কি এই গেমটা কন্টিনিউ করবেন? কারণ যদি আপনি এই গেমের নেক্সট টাস্কটা হেরে যান তাহলে কিন্তু আপনি এক পয়সাও পাবেন না এই জায়গা থেকে।
না ভাই আমি গেমটা কন্টিনিউ করতে চাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে যদি আপনি কন্টিনিউ করতে চান অবশ্যই কন্টিনিউ করতে পারবেন, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি আপনি বাই এনি চান্স হেরে যান তাহলে কিন্তু আপনি একটি টাকাও পাবেন না।
আরে ভাই মনে হচ্ছে কি আমি হেরে যাব?
যশোর বিমানবন্দরে পৌঁছাতে আর আছে 3 কিলোমিটার বাকি, আর এই জায়গায় আমি রেস্ট করতেছি একটু, কিন্তু সে রেস্ট করতে পারবে না চ্যালেঞ্জের রুলস অনুযায়ী। প্লাস এই জায়গায় সে হাঁটাহাঁটি করতেছে, কিন্তু তার এই জায়গায় হাঁটাহাঁটি করলেও লস নাই, তার টাকা বাড়তেছে। তো এখন তার নেক্সট টাস্ক হলো এইখান থেকে পুরোপুরি 1 কিলোমিটার রাস্তা তাকে পুরোপুরি নন স্টপ দৌড়ায় পার করতে হবে। এখন দেখা যাক সে দৌড়ায় এই ডাক দুপুরবেলা পার করতে পারে কিনা।
ভাই কোনো মতে এই টাস্কটা অ্যাভয়েড করা যায় না?
আমি আগে সতর্ক করে দিয়েছিলাম যে নেক্সট টাস্কটা অনেক বেশি কঠিন হতে চলেছে, তো আপনি তো শুনলেন না। যাই হোক, এখন আপনাকে এই টাস্কটা কমপ্লিট করা লাগবে, না হলে একটি টাকাও আপনি পাবেন না।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি একটু চেষ্টা করি তাহলে।
খুবই ভুল করেছি, বড় ভুল করেছি। এই নেক্সট টাস্কটা আমি অ্যাকসেপ্ট করে, দৌড়ানো টাস্কটা অ্যাকসেপ্ট করে আমি অনেক বড় ভুল করেছি। আমার মনে হয় না আমি আর এই টাস্কটা পূরণ করতে পারবো।
আমরা যেটা ভাবছিলাম ঠিক সেটাই হলো। অনেকটা রাস্তায় হেঁটে হেঁটে আসার পরে তারপরে আমরা তাকে দৌড়ানোর টাস্ক দিয়েছিলাম, যেটা তার জন্য অনেক বেশি কষ্টকর হয়ে গিয়েছিল। সে যেহেতু দৌড়াতে দৌড়াতে অনেক দূরে চলে আসছিল, তাই আমরা অনেক পেছনে পড়ে গিয়েছিলাম। আর আমরা এসে এখানে দেখি যে সে পড়ে রয়েছে।
কি আছে তোমার?
ভাই আমার শরীরটা খুব খারাপ লেগেছে, আমার অনেক পানি পিপাসা লেগেছে, মাথা ঘুরে এনে পড়ে গেছে ভাই।
আচ্ছা ঠিক আছে, তুমি ওঠো। আমি তাকে আগেই বলছিলাম যে নেক্সট আমাদের যে টাস্কটা সেটা অনেক কঠিন হতে চলেছে, কিন্তু সে শোনে নাই, যার কারণে সে টাস্কটি হেরে গিয়েছে এবং এই চ্যালেঞ্জ থেকে চ্যালেঞ্জের রুলস অনুযায়ী সে একটি টাকাও পাবে না। সো সে যেহেতু চ্যালেঞ্জটাতে পার্টিসিপেট করেছে এবং অনেকটা রাস্তা হেঁটে এসেছে, অনেক কষ্ট করেছে ভিডিওর জন্য, যার কারণে তাকে খুশি হয়ে আমরা 2000 টাকা দিব।
আসলে ভাই আমার টাস্কটাতে অ্যাটেন্ড করাও ঠিক হয়নি।
তো যাই হোক, আশা করি আপনাদের চ্যালেঞ্জ ভিডিওটি ভালো লাগছে। তো আপনারা ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সকলকে এত সময় আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।